এটা আপনার গাড়িতে দেখেন আপনার বল দিয়ে হাতে হুদা করে পাতে নেওয়া আস্তে আস্তে সলিড কাঠ দেখেন, দেখেন আপনি দেখেন পুরো শাড়ি কাঠ।
হাতে কাটা নকশা করা। হুম, আচ্ছা, ওরে ভাই,
আমার গ্যারান্টি গুণ পোকের জন্য লাইফ গ্যারান্টি, ফুমা কাপড় লিখিত বিভিন্ন গ্যারান্টি থাকবে।
ভাই এবং দেখেন
সেটাই সঙ্গে কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবে।
ও বক্স corner sofa, আমি তো দেখাই দর্শকদেরকে।
সোনা সোফা দেখাবো। হ্যাঁ জি জি, সাইডে দেখেন এই বক্সে এই হাতাটা পুরো বক্সের মতন তো দেখেন।
হুম হুম, ওদি শাটার কর্নার। হ্যাঁ, এই দেখেন মোড় আছে ভাই।
হ্যাঁ জি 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 দেখেন ওই যে এইখানে দুই সাইডে দুটো স্টেশন মুড়া দেওয়া আছে। তাহলে দেখেন এর মতন তো আমরা সেই জন্য আমরা একনা বলি এটাকে।
এই সোফাটা আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর।
জি ইনশাল্লাহ।
ও সেই ভাই সেই,
ওই দেখেন ভাই এখানে ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে দেখেন, এখানে গোল্ডেন ব্যাকে কাজ করে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বৈঠা মোটা ভার্সন ওয়ান।
বইটা মডেল বাসন ওয়ান মানে ওয়ান জি জি ডাবল ফেসিং করে দিয়েছি আমরা, এখানে কাকার এখানে কাকার থ্রি টু ওয়ান।
ওরে সেই, হ্যাঁ দেখেন, এই আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন পায়রা দেখেন আস্তে আস্তে কাছে না দেখেন, এখানে দেখেন তিনটা পায়ে দিয়েছি আমরা।
হ্যাঁ অনেক সুন্দর,
নকশা চেয়ার বলি এটা, হ্যাঁ নকশা বলি, হাতে হুদা নকশা দেওয়া আছে, এখানে হাতে হুদা নকশা দেওয়া আছে দেখেন, হ্যাঁ সেম টু সেম।
এ নকশা চেয়ার, হুম হুম, একদম সেম নকশা। হ্যাঁ,
এখানে দেখেন আমরা ডিজাইন করে দেওয়া আছে পায়ে।
এই যে হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা চলে এসেছি আয়েশা ফার্নিচারে। আর আপনারা জানেন যে আয়েশা ফার্নিচার কিন্তু নিজস্ব কারখানায় এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো তৈরি করে থাকে। তাই কিন্তু আমরা বারবার আয়েশা ফার্নিচারে চলে আসি, কারণ আপনারা একদমই ধামাকা দামে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। এবং এই জন্যই কিন্তু আমরা বারবার আপনাদেরকে সোফার কালেকশনগুলো দেখাই এবং আপডেট কালেকশনগুলো আসলে দেখানোর চেষ্টা করি। তো আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আয়েশা ফার্নিচারের প্রোপাইটার আমাদের ফরহাদ চৌধুরী ভাই। ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো, দাম সম্পর্কেও ধারণা নিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই অনেক অনেক ভালো আছি ভাই। আপনার এখানে বারবার আসি আপনাকে বিরক্ত করার জন্য, কারণ আপনি আমাদের দর্শকদেরকে অনেক ভালো মানের সোফা দেন ভাই, এবং সব সময় দিবেন ইনশাল্লাহ, এবং নিজস্ব কারখানায় তৈরি করেন।
ইনশাল্লাহ চেষ্টা করি ভালো দিন দেওয়ার জন্য ইনশাল্লাহ। আমাদের নিজস্ব কারখানা ইনশাল্লাহ।
আচ্ছা, এই কারণে ভাই ভালো দিতে পারেন। আচ্ছা, তো ভাইয়া যারা আসবে কিভাবে আসবে আপনার শোরুমে?
আমাদের লোক হলো ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আয়েশা ফার্নিচার পেয়ে যাবে।
ওকে, আপনার সব ধরনের furniture তৈরি করেন, কিন্তু ভাইয়াদের কিন্তু সোফাগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির হয়, জন্য আমরা খালি সোফার ভিডিওই দেখাই।
ও ইনশাল্লাহ
তো ভাইয়া প্রথমে শুরু করবো কি দিয়ে?
ভাই ইনশাল্লাহ একটা মিনা করার দেওয়া শুরু করবো জি ইনশাল্লাহ।
ভাই এই বিশাল মিনার গণা দিয়ে। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন।
দেখেন এটা চার চার পাতে নেওয়া আস্তে আস্তে সলিড কাঠ দেখেন, দেখেন আপনি দেখেন পুরো শাড়ি কাঠ।
হুম, আচ্ছা, ওরে ভাই ভাই, এবং জ্বলতেছে পুরো।
হ্যাঁ দেখেন আপনি দেখেন কালার প্রিন্টও দেখেন আর চার টুকটা দেখেন।
হ্যাঁ, লেকারটা কত সুন্দর। হ্যাঁ, সাইড লুকটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হাতে হাতে হুদা করে নকশা এগুলা, আর এগুলো গোল্ডেন ব্যাগে কাজ করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে শুরু করে নিচে অনেক কাজ।
আর এখান থেকে হাতে হুদা করে নকশা এগুলো, জি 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 একদম হাতে হুদা করে নকশা এগুলো।
হ্যাঁ,
এগুলো আবার সিক্স সিটের, হ্যাঁ সিক্স সিটের আপনার।
এই দেখেন সিক্স সিটার এটা, এবং এটা
হ্যাঁ এটা আপনার গাড়িতে দেখেন আপনার বল দিয়ে হাতে হুদা করে দিয়েছি।
হাতে কাটা নকশা করা। হুম হুম, এই ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন আপনি দেখেন কাঠের ফিনিশিং গুলা দেখেন, গোলেনা দেখেন। হ্যাঁ ইটালিয়ান ইটালিয়ান গোলেন ইউজ করছি আমরা।
তারপর হ্যাঁ, হুম,
দেখেন এখানে দেখেন আমরা দেখেন ফিনিশ গুলা দেখেন, এখানে দেখেন ফোম গুলা দেখেন, এই এখানে দেখেন আস্তে আস্তে সলিড কাটতে নেওয়া।
ফিনিশিং দেখেন, দেখলেই বুঝবেন। আচ্ছা, এবং ভাইয়াদের কিন্তু ভাই আমি বলে দিই, পিছনেও কিন্তু ভাইদের বোর্ড দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের সব বোর্ড দেওয়া আছে আমাদের, কোনো ফাঁকা নেই।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, মানে আমি শুধু এমনি ভিউয়ার্স বললাম না প্রিমিয়াম কোয়ালিটির, ভাইয়াদের আসলে কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এবং কর্নারটা দেখেন,
কর্নারটা দেখেন, এই দেখেন এখানে টন দিয়েছি, এখানে টন দিয়েছি, এখানে কান দিয়েছি, এখানে গায়ে দিয়েছি।
হুম আচ্ছা ওকে, এই দেখেন, ওয়াও, অনেক কিছু রাখতে পারবেন এখানে।
দেখেন এখানে দেখেন আবার দেখেন হাতে হুতে করে নকশা দিয়েছি, এখানে আমি সিলে দিয়েছি দেখেন, এখানে ফুলের টপ রাখতে পারবে।
হ্যাঁ ওকে, আচ্ছা, এবং বালিশটা ভাই সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি থেকে দেখেন এখানে আমরা রুচি সুরে ডিজাইন করে দিয়েছি দেখেন, এখানে লেস দিয়েছি হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এবং উপরে লেস দিচ্ছেন, এই পাশে আবার,
আবার এখানে আমরা এক ইঞ্চি ফুল ইউজ করছি, ঠিক আছে এখানে।
ওরে ভাই বালিশ ছাড়াও কিন্তু বসা যাবে।
হ্যাঁ বাড়ি সব বসা যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন, এই কাঠের কোয়ালিটি দেখেন কত সুন্দর,
এখানে দেখেন ড্রয়ার বক্স করে দেওয়া আছে দেখেন। আর সিরিয়াস ওই জিনিস চার ইঞ্চি সলিড ফোম দেখেন, এক রাবার ফোম, এক রাবার ফোম।
সলিড ফোম চার ইঞ্চি, হ্যাঁ মোড়াও আছে।
আর কম্পিটিশনের সাথে চারটে মোড়া আছে, ওই মোড়াটা আবার রাবার ফোম ইউজ করছি দেখেন।
হ্যাঁ আচ্ছা, মানে ভাই ছয় সিট আর চারটা মোড়া, তাহলে দশ জন বসতে পারবে।
হ্যাঁ দশ বসতে পারবেন সিক্স সিটের।
আচ্ছা, কত পড়বে ভাই এটার দাম?
এটা পড়বো অনলি পঁচাত্তর হাজার টাকা।
ভাই গ্যারান্টি কত বছর দেন?
আবার গ্যারান্টি গুণ পোকের জন্য লাইফ গ্যারান্টি, ফুমা কাপড় লিখিত বিশ বছর গ্যারান্টি থাকবে, একটা লিখিত থাকবে।
ওকে, অসাধারণ। তাহলে এটার দাম বললেন কত?
এটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
আর কম্পিটিশন হলো আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে ভাই, এই পাশে একটা আছে সোফা,
আর একটা আছে দেখেন আপনার নতুন ভাবে আমরা করেছি, এটা দেখেন হাসপাতালের corner sofa বলি দেখেন, দেখেন পরে আমরা এক কালার করে দিচ্ছি।
এই যে হাঁস মডেল, হুম এক কালার, হুম ওকে, অনেক সুন্দর।
এখানে এখানে আমরা ফোম দিয়ে আমরা দেখেন অনেক মোটা ফোম দিয়েছি দেখেন, কাঠে ফিনিশিং করে দেখেন, এই দেখেন হাতে হাতে করে দেখেন দেখেন হ্যাঁ যারা এই শেপটা দেখেন, আমাদের শেপটা দেখেন অনেক অনেক সুন্দর শেপ করে দিয়েছি দেখেন।
এবং উপরেরটা দেখেন তাহলে বুঝবেন, ওয়াও, মানে জ্বলতেছে ভাই। হ্যাঁ কি সুন্দর না, অনেক সুন্দর, ওয়াও।
এখানে মোটা শিল্প ডিজাইন করে দিয়েছি দেখেন, সামনে দেখেন হাতে হুতে করে নকশা দিয়েছি জি।
এই যে দেখেন, হ্যাঁ ওকে, তারপর
দেখেন এখানে আবার দেখেন গাড়ি দিয়েছি দেখেন।
মানে কত দেখবেন হ্যাঁ দেখ নিখুঁত কাজ।
হ্যাঁ আর এখানে চার ইঞ্চি সলিড রাবার ফোম, একদম রাবার ফোম থাকতেছে।
আচ্ছা ওকে, কর্নারটা থাকবে এমন,
হ্যাঁ কোন দেখেন মোটা শিল্প আমরা সিলি দিয়েছি, আবার কান দিয়েছি দেখেন, এখানে আমরা ড্রয়ার বক্স করে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ জি,
মানে খুবই সুন্দর। এবং হচ্ছে বালিশটাও কিন্তু এই যে সেলাই করা, হুম আচ্ছা অনেক সুন্দর।
রুচিন সিলি করে ডিজাইন করে দিয়েছি দেখেন। আর দেখেন কাঠের ফিনিশ গুলো দেখেন, আমরা পুরোটা এক কালার করে দিচ্ছি এটা।
আচ্ছা, এটার সাথে আমি কফি টেবিল রেডি।
হ্যাঁ ড্রেসের কপি টেবিল আছে। আর দেখেন আমাদের কাঠের ফিনিশিং গুলো দেখেন অরিজিনাল ছিটার সঙ্গে কাঠের ফাইবার দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন, ওকে। তো ভিউয়ার্স আপনাদেরকে তো দেখাইলাম, হ্যাঁ এই দেখেন সাইড লুকটা এইরকম হবে।
হ্যাঁ চার টুকটা দেখেন, চার টুকটা। হ্যাঁ হ্যাঁ ভাই এটা পড়বে অনলি ষাট হাজার টাকা কপিটিভ সহকারে।
আচ্ছা, কত পড়বে এটা? ষাট হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স ভাইদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু টু ওয়ান আছে, এগুলো পরে দেখাচ্ছি, আগে কর্নার গুলো শেষ করি।
দেখেন এখানে ডাবল হাতা করা সোফা দেখাবো দেখেন, ডাবল হাতা দেখেন।
এই দেখেন ডাবল হাতা,
এখানে দেখেন আমরা মোটা সিঁড়ি করে ডিজাইন করে দিয়েছি, এখানে গজব দিয়ে ফোম দিয়েছি, এখানে পুরোটা দেখেন আমরা অনেক মোটা কাঠ দিয়েছি।
হুম আচ্ছা,
আর এখানে দেখেন ডেন জিগার আমরা ডেন জিগার দিয়ে যে সামনে সামনের সঙ্গে চাপ দিয়েছি এবং নকশা দিয়েছি দেখেন।
হুম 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 ওরে ভাই কি মোটা কাজ। হ্যাঁ হ্যাঁ, এবং এখানেও কিন্তু ডিজাইন করা আছে, এইখানেও আছে।
হ্যাঁ ডিজাইন করে দেওয়া আছে। হ্যাঁ দেখেন আবার বালিশে দেখেন রুচি করে ডিজাইন করে দেওয়া আছে, দেখেন নাটাতে ডিজাইন করে দেওয়া আছে, ডিজাইন করে ডিজাইন দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা, নাটাইতেও কিন্তু সেলাই করে ডিজাইন করা আছে, কর্নারের ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ হ্যাঁ কর্নারটা দেখেন, হুম কর্নারটা নকশা করে দেওয়া আছে।
এই যে ভাই রে ভাই অনেক সুন্দর।
হ্যাঁ
ভাই এটা কত দাম পড়বে?
এটা এটা সেন্টার টিভি সহ পড়বো চল্লিশ হাজার টাকা সেন্টার টিভি সহকারে।
চুয়াল্লিশ হাজার টাকায় সেন্টার টেবিলটা সহ।
আর সেন্টার টিভি ছাড়লে আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা। ভাই এখানে এই আরেকটা আছে বক্স corner sofa, আমি একটু দেখাই দর্শকদেরকে।
এটা দেখো বক্স তোমার সোফা দেখাবো। হ্যাঁ জি জি সাইডটা দেখেন, এই বক্সে এই হাতাটা পুরো বক্সের মতন তো, এটা দেখেন ডাইস ফুলের corner sofa.
হুম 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 এটা আবার হচ্ছে ইয়া টাইলসের মতো নাকি ডাইসের মতো কি বলে এটাকে, যাই হোক।
হ্যাঁ ডাইস, হ্যাঁ ডাইস পরে বলি এটাকে, ডাইস পরে corner sofa বলি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর এখানে এটা গোল্ডেন অ্যাসেট দেওয়া আছে, আর এখানে চিকন শিলিটা ডিজাইন করে দেওয়া আছে।
হুম হুম
সিটে দেখেন টাকিন দেওয়া দেওয়া আছে, এটার সাথে ম্যাচ করানো কপি টেবিল আছে, হ্যাঁ কপি টেবিল আছে, এখানে ডোর বক্স করে দেওয়া আছে।
হুম এই টাকিং করা, এই যে কফি টেবিল আছে ম্যাচিং করানো, এই যে, এবং কর্নারটার ডিজাইন এইটা সুন্দর হবে।
হ্যাঁ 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 জি,
আচ্ছা, আমি একটু দূর থেকে পুরোটা দেখাই তাহলে দর্শক বুঝতে পারবে ভাইয়া। তাহলে এটা কফি টেবিল সহ কত রাখবেন?
এটা কপি হলো বাউন্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা থাকবে। ওকে,
আর আমাদের সবগুলাতে পিছনে গর্জনের বোর্ড দেওয়া আছে।
গর্জনের বোর্ড। ভিউয়ার্স আপনারা জানেন অনেক সময় যে পিছনে কিন্তু অনেকে হচ্ছে টাকা কমানোর জন্য মানে অনেক শুধু রেখে দেয়, বোর্ড দেয় না।
হ্যাঁ, আমরা চাই যে কোয়ালিটি কত ভালো করা যায়, চেষ্টা করতেছি
হ্যাঁ ভাইয়াদের একদম, ভাইয়ারা কিন্তু একদম কোয়ালিটি ভালো রাখে ভাইয়া, আরো চেষ্টা করতেছে আরো ভালো করে।
হ্যাঁ ভালো করার জন্য।
ভাই এইটা দেখি, এইটা দেখাই, ফুল শাটারে দেখেন।
এটা তো ফুল শাটার কর্নার, দেখেন দুই সাইডে দুটো স্কোয়ার মুড়া দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ
আর দেখেন এখানে নাটাতে ওই মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা,
আর এখানে এখানে দুটা মিনার আছে, সেই সাইডে দুটো মিনার দেওয়া আছে।
হ্যাঁ মিনারও আছে কিন্তু আছে। হ্যাঁ, এবং নিচে এই যে অনেক সুন্দর ডয়ার।
হ্যাঁ, আর হাতে হুদা করে নকশা দেখেন এগুলা। আর এখানে দেখেন ডোয়া বক্স করে দেওয়া আছে। এখানে দেখেন কোনটা আবার স্টোন করে দেওয়া আছে, ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে। দেখেন এখানে দেখেন ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে, এখানে নকশা করে দেওয়া আছে।
এই দেখেন, এই যে এই জায়গায়, এই যে দেখছেন কি সুন্দর। হুম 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 অসাধারণ
আর সিটে চার ইঞ্চি সলিড একদম রাবার ফোম থাকতেছে। হ্যাঁ, আর দুই সাইডে দুটো স্কোয়ার মুড়া দেওয়া আছে, হ্যাঁ মুড়া আছে, এই সাইডে দুটো মিনার দেওয়া আছে।
রাবার ফোম। ওকে, এই যে মোড়া, এই পাশেও কিন্তু মোড়া আছে। আচ্ছা, এবং কফি টেবিল রেডি, এবং চারটা মোড়াও আছে।
হ্যাঁ, কবির সব ম্যাচ করানো আছে। হ্যাঁ হ্যাঁ, এটা পড়বো পঞ্চাশ হাজার টাকা কপি টিভি সহকারে।
আচ্ছা ভাই, কত পড়বে এটা পুরোটা? পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। ওকে, কফি টেবিল সহ।
আর কপি টিভি ছাড়া হলো চল্লিশ হাজার টাকা।
ওকে, মানে বেশ দশ হাজার করে কিন্তু কমবে কফি টেবিল না নিলে।
জি জি, আর একটা তো গদি শাটার কর্নার দেখা।
ভাই এটা কি গদি শাটার কোন ভাই?
হ্যাঁ জি জি জি, দেখেন ওই যে এইখানে দুই সাইডে দুটো স্টেশন মুড়া দেওয়া আছে।
এই দেখেন মোড়া আছে।
হ্যাঁ, এখানে হাতে আমরা গদি করে দিয়েছি দেখেন সব করার জন্য।
আচ্ছা, হুম হুম
আর এখানে থেকে মোটা শিল্পের ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা,
এখানে বালিশে দেখেন লেন্থ লাগানো দেওয়া আছে।
হুম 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 এই দেখেন সিটে কিন্তু চার ইঞ্চি সলিড ফোম থাকবে।
আর সিটটা দেখেন, হ্যাঁ হ্যাঁ পুরো এক সাড়ে সলিম থাকতেছে। আর দেখেন কান দেওয়া আছে, ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে।
এই যে কানগুলো দেখেন কি মোটা। আচ্ছা, হুম
এখান থেকে ডোয়ার বক্স করে দেওয়া আছে। হ্যাঁ, এখানে দেখেন আপনি এই হাতটা দেখেন অনেক অনেক চওড়া দেখেন।
এই যে অনেক মোটা।
এখানে ফুলের টব রাখতে পারবে, হ্যাঁ এখানে ফুলের টব রাখতে পারবে, এখানে ফুলের টব রাখতে পারবে।
আচ্ছা, সব রাখতে পারবে, মানে জায়গা অনেক আছে সাজানোর জন্য।
হ্যাঁ, অনেক জায়গা আছে। জি জি, এটা পড়বে আপনার কপিটি সহকারে পঞ্চাশ হাজার টাকা, কপিটি ছাড়া হলে চল্লিশ হাজার টাকা।
ভাই আমি পুরোটা একটু দেখাই দিই। ভাই কত পড়বে এটা? আচ্ছা ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের স্ক্রিন নাম্বারে পাঠাবেন, আমরা আরো দেখাবো অনেক সোফা।
আগে এক না দেখাবো একটা।
এ মডেল, এই দেখেন, এই
হ্যাঁ জি জি জি, দেখেন হাতটা দেখেন এর মতন তো আপনার, সেজন্য আমরা এক না বলি এটাকে।
ভাই এই সোফাটা আমার অনেক ভালো লাগে, অনেক সুন্দর।
জি ইনশাল্লাহ, এখানে দুই সাইডে দুটো মিনার করে দেওয়া আছে।
হুম হুম
এখান থেকে হাতের হুদা করে নকশা দেওয়া আছে, এখানে দুই তিন সিলি ডিজাইন করে দেওয়া আছে।
হুম আচ্ছা, এই দেখেন এই উপরের ডিজাইনটাও খুবই সুন্দর।
এখান থেকে হাতে হুদা করে নকশা দেওয়া আছে। হ্যাঁ, পরে দেখেন এখান দেখেন সামনে হাতে হুদা করে নকশা দেওয়া আছে।
আচ্ছা,
এখানে দেখেন ফুয়ারে নাঠাই দুটো সিলি করে দেওয়া দেওয়া আছে।
সেলাই করা, হুম হুম বালিশও,
এখানে দেখেন বাড়ি সিলি দুই সিলি করে দেওয়া আছে। আর এখানে দেখেন সিটও তাগিন দেওয়া আছে।
তারপর চার ইঞ্চি ফর্ম।
হ্যাঁ, এখানে আবার ড্রয়ার বক্স দেওয়া আছে।
আচ্ছা ভাই কানটা বড় দিচ্ছেন, এই দেখেন ডিজাইনটাও এখানে খুব সুন্দর।
কানটা দেখেন, কানটা দেখেন আমরা গোল্ডেন, হ্যাঁ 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 দিয়ে সেম করে মিলান দিয়েছি দেখেন।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ,
এই যে সাইডটা দেখাই, একই, হ্যাঁ একই থাকবে।
এই সাইডটা হ্যাঁ একই একই আপনি দুই সাইড একই মিনা করে দেওয়া আছে, দেওয়া আছে।
হ্যাঁ
এখানে পিছনে গজনে বোর্ড দেওয়া আছে, এখানে ডিজাইন করে দেওয়া আছে, এখানে সিল দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, এটা ফাইভ সিটার হবে এবং কফি টেবিল থাকবে।
এই কবে থাকবে।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা পড়বে বাউন্ন হাজার টাকা
বান্ন হাজার টাকা মাত্র, কফি টেবিল সহ।
কমিটির সহকারে।
আচ্ছা, ওই কফি টেবিল বিয়াল্লিশ হাজার।
আর ফর্মুলা করা সোফা।
এটা টন ভাই, এই পাশ থেকে দেখাই দর্শকদেরকে টনটা, এই দেখেন।
হ্যাঁ জি জি, এখানে দুই সাইডে দুটা গোল স্কোয়ার মুড়া দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে জুড়া মিনা বলি আমরা, জুড়ে জুড়া মিনা দেওয়া আছে, পুরোটা পুরোটা সলিড কাটে দেওয়া, এটা গদি নেই, গদি নেই, ঠিক আছে।
এই জোড়া মিনার। হ্যাঁ, হুম, বাপরে বাপ, এক দেখেন। হ্যাঁ,
আর এখান থেকে পুরো সলিড চার ইঞ্চি ফোম। আর এখানে হ্যাঁ, এখানে দেখেন আমরা বাড়ি ডিজাইন করে দিয়েছি দেখেন।
আচ্ছা, কাপড়টা অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, মোটা।
আর এখানে মোটা ডিজাইন করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও,
এখানে থেকে হাতে খুদা করে নকশা দিয়েছি, পুরোটা এক কালার ন্যাচারাল কালার করে দিয়েছি।
দেখেন। হুম হুম হুম, হ্যাঁ, ড্রয়ার বক্স আছে, কি নাই, মানে সব আছে।
হ্যাঁ, এখানে আবার দেখেন ডয়ার বক্স করে দিয়েছি। জি জি, সব আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এখানে আবার পিছনে গজনের বুদ্ধ আছে,
ওকে, তো ভিউয়ার্স এটাও কিন্তু কফি টেবিল সহ একদম রেডি আছে।
সহকারে আছে। জি, এটা পড়বো পঞ্চাশ হাজার টাকা কমিটি সহকারে
কত পড়বে ভাই এটা? পঞ্চাশ হাজার টাকা কফি টেবিল সহ। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা তো জানেন ভাইয়াদের যেহেতু নিজস্ব কারখানা, যে কোনো ডিজাইন কিন্তু আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, তারপর দেখি এদিকে কি কি আছে।
এখানে লাভ মডেল এক ডিমান্ড দেখাবো, লাভ মডেল, ভালোবাসা লাভ।
এই দেখেন ডিভাইন, ও সেই ভাই সেই।
দেখেন ভাই, এখানে ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে গোল্ডেন ব্যাকে কাজ করে দেওয়া আছে, সিরিয়াস আছে সলিউশন থাকতেছে।
হ্যাঁ
এখানে দেখেন পায়ে পায়ে দিয়েছি দিচ্ছি, এখান থেকে সলিড পায়ে দিয়েছি, একদম সলিড, কোনো জোড়া তালি নাই।
হ্যাঁ, ওকে, সলিড পায়ার না। তা এখানে একটা বালিশও থাকবে।
হ্যাঁ, এখানে বালিশ থাকতেছে।
আচ্ছা, এতে বালিশটা তো কত পড়বে ভাই এটা?
এটা পড়বো বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা।
জি, আর একটা ডিমান্ড দেখাবো দেখেন।
এখানে আরেকটা আছে ভাই। হ্যাঁ
এখানে দেখেন পুরোটা আপনি দেখেন একটা কাতে না দেখেন, এখান থেকে নকশা দিয়েছি, এখানে বোতাম দিয়েছি, দেখেন পুরোটা গাড়ি দেখেন এখান থেকে একটা মিলানো, এখান থেকে একটা মিলানো, সামনে পায়ে দিয়েছি আর মজবুত করার জন্য।
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই যে এই যে মিলানো, এই যে সলিড ফোম থাকবে ভাই।
আর সিরিয়াস চার ইঞ্চি সলিড থাকতেছে। জি,
এটা সুন্দর লাগতেছে অনেক। কত পড়বে এটা?
এটা পড়বে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই একটু আমাদের টি টেবিল গুলো দেখাই দেন, সেন্টার টেবিল, এই যে।
কিছু সেন্টার টেবিল দেখেন, এখানে দেখেন বোর্ডে সেন্টার টেবিল গুলো আছে, এইগুলো মালয়েশিয়ান বোর্ড বলে এগুলাকে, এগুলো পঁয়ত্রিশশো টাকা করে, তিন হাজার পাঁচশো করে।
হ্যাঁ, হুম হুম, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ সেগুন কাঠের নেয়?
এগুলো সেরকম কাটে আপনার, এগুলো এগুলো নৌকা ডিজাইন, এটা আপনার রিং মডেল বলি, একটা এক মডেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক মডেল, অনেক মডেল, এই প্রজাপতি মডেল নিচে আছে, সব আছে।
জি, অনেক মডেল আছে। হ্যাঁ, এখানে আপনার পর্যাপতি আছে দেখেন, এখানে ডিজাইন আছে, এখানে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, সব আছে। হ্যাঁ, তাহলে
আপনি স্ক্রিনের নাম্বার দিলে আমাদের যোগাযোগ করলে আমরা এগুলো দেখাতে পারবো ইনশাল্লাহ।
এগুলো দিতে পারবেন। আচ্ছা, তারপর এগুলো ছয় হাজার টাকা সেগুন কাঠের।
এটা অনলি ছয় হাজার টাকা পড়বে। জি, সেগুন কাঠের টু টু ওয়ান ইনশাল্লাহ।
ভাই এবার টু টু ওয়ান দেখি নাকি? এই দেখেন,
দেখেন পুরোটে দেখেন জন্না এবং সুইট কাপড়, দুই কাপড় মিলানো দেখেন।
হ্যাঁ, দুই কাপড়ে। আচ্ছা, এবং সেগুন কাঠ।
হ্যাঁ, ও জিনিস ছিল সেগুন কাঠ, কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাপ রে বাপ, সুন্দর।
আর এখানে সেগুন কাঠের সামনে সাপ দেওয়া আছে, আর সিরিয়াস সলিড থাকতেছে।
হ্যাঁ, সলিড ফর্ম। আচ্ছা,
এখানে আমরা দুই ধরনের কাপড় ইউজ করছি দেখেন, এই বালিশে দেখেন, দেখেন এখানে থেকে মোটা সেগুলো আমরা ডিজাইন করে দিয়েছি দেখেন,
হ্যাঁ, সুন্দর লাগতেছে বালিশটা অনেক। হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে viewers two two one five seat.
two One জিরোর উপরে দেখেন।
এই যে, হ্যাঁ,
আমার বাক্সটা দেখেন, হাতাতে দেখেন অনেক সুন্দরভাবে আমরা সুন্দর করেছি।
এই যে,
এখানে মোটা শিলি করে ডিজাইন করে দিয়েছি, এখানে ফোম দিয়েছি, বোর্ড দিয়েছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। কত করে ভাই?
জি, এটা পড়বে অনলি বাইশ হাজার টাকা টু টু ওয়ান।
বাইশ হাজার টাকা টু টু ওয়ান।
জি, আগে সিয়াটা দেখাবো।
ওয়াও, তারপর হ্যাঁ, এই দেখেন,
এটা দেখেন আপনার এখানে সুইট কাপড়, এখান থেকে দুই ধরনের কাপড় ইউজ করছি নাটা দিয়ে, আর পুরানো অ্যাডজাস্ট করে দিয়েছি দেখেন এখানে আমরা ফোম দিয়েছি, অনেক অনেক ভালো মানে মোটা সিঁড়ি দিয়েছি।
হুম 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 হুম, অনেক ভালো মানের কাপড় ইউজ করছেন। হ্যাঁ হ্যাঁ
আর এখানে দেখেন ডিজাইন করে দিয়েছি, আর এখানে দেখেন আবার হাতাতে ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা ওকে, তবে দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটা কত পড়বে ভাই?
এটা পড়বে বাইশ হাজার টাকা ভাই।
এগুলো তো যে টু টু ওয়ান, ওগুলোতে তো আপনি গ্যারান্টি পাচ্ছেন, এগুলো গ্যারান্টি আছে একই?
অবশ্যই গ্যারান্টি আছে ভাই, একই গ্যারান্টি থাকবে আমাদের, আপনার লিখিত বিশ বছর গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কত বছর জানি? ইনশাআল্লাহ।
হ্যাঁ আগে দেখাবো ভাই পাঁচ ইঞ্চি বলে দেখেন পরে বেলবো সুইট কাপড়, এক কাপড় দেখেন, দেখেন এটা চার ইঞ্চি ষোলো তাকতেছে দেখেন, সাইডটুকু দেখেন, এই আপনার দেখেন এখানে রাউন্ড ভাবে শেপ করে দিয়েছি, এখানে মোটা শিল্পকে ডিজাইন করে দিয়েছি, দেখেন সামনে এসে করে চাপ দিয়েছি, দেখেন এখানে ফোম দিয়েছি, এখানে এখানে ফোম দিয়েছি দেখেন, আর এখানে দেখেন অরিজিনাল চার ইঞ্চি ষোলো তাকতেছে, আর এটা এখানে মোটা শিলে হ্যাঁ ডিজাইন করে ফোম দেওয়া আছে, অনেক ভালো মানের ফোম।
ওকে, তারপর এটা দেখি, পুরোটা এক কাপড়ে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন সাইডে কি সুন্দর রাউন্ড করে দেওয়া। হুম হুম আচ্ছা আচ্ছা, ফোম দিয়েছেন। আচ্ছা হ্যাঁ ওকে, হ্যাঁ মোটা সেলাই আছে। আচ্ছা হুম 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 এই যে দেখেন ফাইভ সিট, কত পড়বে ভাই?
হ্যাঁ two two one five feet, এটা পড়বে চব্বিশ হাজার টাকা,
ওকে, চব্বিশ হাজার টাকা মাত্র।
চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, তবে এই যে একটা কালার।
একটা সি মনে দেখো পুরোটা বেলভেট ফিট কাপড় অল ওভার।
হুম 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 হুম
এই দেখেন এইটা দেখেন সেগুন কাঠের চাপ দিয়েছি, এখান থেকে মোটা শিলকে ডিজাইন করে দিয়েছি, আর সামনে সেগুন কাঠের চাপ দিয়েছি ভাই, এখানে চার ইঞ্চি সোলের ফোম দিয়েছি দেখেন পুরোটাই আপনার বেলভেট ফিট কাপড়, সুইট কাপড় জি।
হুম আচ্ছা ওকে, বাহ, একদম ভেলভেট সুইট কাপড়ের মধ্যে এই যে ওয়ান সিটটা।
আর পুরানোটা অ্যাডজাস্টার ভাই এটা,
ওকে, এটা মানে এটার মতনই, এটা হচ্ছে এক কাপড়ে,
হ্যাঁ এটা জন্না পিন এবং বেলভেট সুইট কাপড়, এটা পুরোটা পুরোটা একই একই মানে কাপড় ভেলভেট সুইট কাপড়, এটা পড়বে চব্বিশ হাজার টাকা জি।
আর এটা এক কাপড় পুরোটা ভাই ভেলভেট কাপড় নিয়ে কত হবে? চব্বিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, তারপর এটা কি?
আর একটা ডাবল হাতা টু টন সোফা দেখাবো।
এই যে ডাবল হাতা। হ্যাঁ
হ্যাঁ দেখেন এখানে এক হাতা, এখানে আর হাতা, সেজন্য আমরা বলি এটাকে ডাবল হাতা।
আচ্ছা, ডাবল হাতা। হ্যাঁ
এখানে দেখেন আমাদের দেড় ইঞ্চি কাঠ দিয়ে স্কোয়ার, এখানে ফাঁকা আমরা এক ইঞ্চি কাঠ স্কোয়ার দেখেন, এখানে যে ফিনিশিং দিয়েছি এখানে একই ফিনিশিং দিয়েছি, সেম ফিনিশিং দিয়েছি।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক সেম ফিনিশিং। এই দেখেন,
দেখেন হাতে হুদা করে নকশা করে দেখেন, হ্যাঁ দেখেন এই চাপটা দেখেন, এখানে আমরা সেগুলো চাপ দিয়েছি, আর সিরিয়াস আনছি সোলার ফোন দিয়েছি একদম।
ওকে, এই বাহ, হুম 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 এটা ফাইভ সিট হবে,
হ্যাঁ এটা ফাইভ সিটার কাছে ওয়ান সিটার আর দুটো টু সিটার নিচে আছে দেখেন, এটা পড়বে অনলি বত্রিশ হাজার টাকা।
কত পড়বে? বত্রিশ হাজার টাকা। এই দেখেন এটা কি সোফা,
আজকে দেখাবো আপনার বইটা মডেল বাসন ওয়ান, বাসন ওয়ান জি জি দেখেন দেখেন এই এটা দেখেন ডাবল ফেসিং করে দিয়েছি আমরা, এখানে একটা কাঠ এখানে একটা কাঠ ডাবল কাঠ দিয়েছি, আর এখানে টন করে দিয়েছি, এখানে দেখেন মোটা শিল্পকে ডিজাইন করে দিয়েছি, আর গজনের বোর্ড দিয়েছি এখানে, হ্যাঁ ডাবল গজনের বোর্ড।
বৈঠা মোটা ভার্সন ওয়ান। এই দেখেন, হুম হুম ওরে সেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, গর্জনে বোর্ড আছে। হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই, এই পাশেও আছে, এই পাশেও আছে।
হ্যাঁ এই পাশে আছে হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, মানে পরিষ্কার রাখতে পারবেন।
আর দেখেন এখানে আমরা ফাঁকা দেখেন, হ্যাঁ পুরো আপনি সিঙ্গেল দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এই অনেক জায়গা আছে। হ্যাঁ হুম হুম তাহলে
দেখেন অনেক জায়গা আছে। আর দেখেন সিরিয়াস আনছি সোলে ফোন তার কাছে, আর দেখেন কারে করলে দেখেন একদম নিখুঁত ভাবে করেছি আমরা।
হুম কাঠের কোয়ালিটি দেখেন। হুম আচ্ছা, তো ভাই এটা কত রাখবেন?
এটা বলবো আপনার তিরিশ হাজার টাকা করলে, হ্যাঁ টু পয়েন্ট ফাইভ ফিটের।
মাত্র ত্রিশ হাজার টাকা। এই আরেকটা ভার্সন দেখতেছি ভাই।
একটা বাসন থ্রি দেখাবো, দেখেন এটা দেখেন এটা সুতা করে দিয়েছি, দেখেন এখানে একটা টন দিয়েছি, এখানে একটা টন দিয়েছি, এখানে ডাবল দিয়েছি দেখেন, এখান থেকে মোটা সিঁড়ি এখানে ডাবল দিয়েছি, এখানে ডাবল দিয়েছি, এটা অংশ একটা চাপ দিয়েছি দেখেন, দেখেন এখানে আবার মোটা সিঁড়ি ডিজাইন করে দিয়েছি, এখানে চিকন সিঁড়িটা ডিজাইন করে দিয়েছি।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ হুম ওকে, এটা ফাইভ সিট,
এটা ফাইভ ফিট আবার দেখেন সিঙ্গেলে দেখলে বুঝতে পারবেন কত সৌন্দর্য।
জায়গা আছে অনেক। হুম অনেক ভালো লাগবে ভিউয়ার্স, রুমে নিয়ে গেলে কত পড়বে ভাই এটার দাম?
ইনশাল্লাহ। ভাই এটা অনলি বত্রিশ হাজার টাকা পড়বে, বত্রিশ হাজার ইনশাল্লাহ।
মাত্র বত্রিশ হাজার টাকা। ওকে, কোয়ালিটি হিসেবে দাম অনেক ভালো।
আর কেন নাটাই নাটাই গদি সোফা দেখাবো ভাই।
হ্যাঁ, নাটাই গদি সোফা দেখি,
জি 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 অবশ্যই নাটাই গদি ফুল অল ওভার বেলভেট ফিট কাপড় ভাই।
এই হ্যাঁ বিশাল সোফা,
দেখেন এখানে হাতে হুদাই করে নকশা করে দেখেন, হাতে হুদাই করে নকশা।
দেখেন কত সুন্দর নকশা।
জি এখানে দেখেন ফোন দিয়েছি, এখানে গজের ভূত দিয়েছি। দেখেন আমরা হাতাটা দেখেন অনেক রাউন্ড শেপে করেছি, দেখেন মোটা শিল্পকে ডিজাইন করে দিয়েছি।
হুম হুম আচ্ছা
এখানে একটা তাপ দিয়েছি, এখানে একটা তাপ দিয়েছি, এখানে তাপ, তিন তাপে আমরা এটা মালা করেছি নাড়ে দিয়ে হেভি মজবুত করে করেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ, এটা অনেক মজবুত। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আর চার ইঞ্চি সোলের ফোম থাকতেছে, আর হাতে দুই ইঞ্চি সোলের ফোম থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এখানেও ভাই ইচ্ছা করলে বসা যাবে কিন্তু। হ্যাঁ ওকে, কোনো সমস্যা হবে না ভিউয়ার্স।
হ্যাঁ বসতে পারবে, দাঁড়াতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, সমস্যা নেই ইনশাল্লাহ।
এই দেখেন একটা সিটি কত বড়, হ্যাঁ রাজকীয় সোফা।
এটা সিঙ্গেল সিটে দেখেন অনেক রাজকীয় সোফা এটা ভাই ইনশাল্লাহ।
ভাই এটা কত পড়বে রাজকীয় সোফা?
এটা পুরো অনলি আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার ইনশাল্লাহ।
আটত্রিশ হাজার টাকা। এই রাজকীয় তো দেখলেন, এবার সত্যিকার রাজকীয় দেখেন, এই যে এই যেগুলা, হ্যাঁ three two one, এই হুম হুম
ফাইভ দেখাবো। হ্যাঁ এটা three two one, হ্যাঁ জি ফাইভ ফিটের থ্রি টু ওয়ান। এটা আস্তা সলিড কাজে নেওয়া দেখেন, এই এটা ফাইভ সোফা বলে আমরা এটাকে three two one.
হ্যাঁ হ্যাঁ Three two one six সিটার।
হ্যাঁ এখানে ডায়মন্ড স্টোন করে দেওয়া আছে, আর সিটে সাইন সলিড ফোম থাকতেছে, আর এখানে ফায়ার দেওয়া আছে, হাই হেভি মজবুত করে দেওয়া হয়েছে।
হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এটা কত পড়বে ভাই?
এটা পাবো অনলি আটচল্লিশ হাজার টাকা।
এই যে এই সোফাটা আমার খুবই পছন্দ।
আর একটা ফেরি সোফা দেখাবো।
হ্যাঁ একদম পুরো ভিক্টোরিয়া সোফা।
হ্যাঁ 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 ভিক্টোরিয়া সোফা এটা থ্রি টু ওয়ান।
হ্যাঁ এই দেখেন, এই আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন পায়রা দেখে আস্তা সলিড কাছে নেওয়া দেখেন, এখানে দেখেন তিনটা পায়ে দিয়েছি আমরা।
হ্যাঁ অনেক সুন্দর, তিনটা চারটা ভাইয়া ভাই, তিনশোটা।
হ্যাঁ চারটা পায়ে না, দুই সাইড দুটো পায়ে, মাঝখানে দুটো পায়ে, চারটা পায়ে এখানে আমরা ফিরে করে দিয়েছি।
হ্যাঁ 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 মাঝখানে দুটো চারটা ভাইয়া। কাঠের কোয়ালিটি দেখেন কত সুন্দর।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হাতে হুদায় করে নকশা গুলো ভাই, হাতে হুদায় করে নকশা এখানে ফিরে দিয়েছি, এখানে ডায়মন্ড স্টোন করে দিয়েছি।
হুম হ্যাঁ
দেখেন প্রত্যেকটা প্রত্যেকটা সিটি আমরা ফার্নিশিং করে দিয়েছি।
ওকে ভাই, এই আচ্ছা ভাই এটা খুব সুন্দর করছেন, মানে ভিউয়ার্স অনেক সুন্দর কিন্তু এই সোফাটি আমার অনেক ভালো লাগে, আপনারাও নিতে পারেন।
জি
ভাই কত দাম পড়বে?
এটা আবার ছাপ্পান্ন হাজার টাকা
ছাপ্পান্ন হাজার টাকা গেলে এত রাজকীয় সোফা পাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা আসলে বুঝতেই পারছেন ভাইয়াদের কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এবং ভাইয়ারা কিন্তু ভাই এই যে এগুলো আবার বাদ দিব কেন, অনেক সুন্দর সুন্দর আপনারা ডাইনিং টেবিলও বানান।
হ্যাঁ ডাইনিং টেবিল দেখেন, হাত পলিশে দেখেন ভাই, হ্যান্ড পলিশ বলি এটাকে আমরা।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ ন্যাচারাল লাগতেছে আর কি।
হ্যাঁ ন্যাশনাল কালার এটা আমরা বিক্রি করলে কালার ফিনিশ করে দেবো।
হুম কালার করে দেবেন। আচ্ছা দেখেন আপনি দেখে নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, আচ্ছা হাফ পলিশ বলেন।
হাত পলিশ বলি এটাকে আপনাকে। জি
ওকে, তাহলে এটা এটা এই অবস্থায় আছে ছয় সিট, কেমন দাম পড়ে ভাই?
হ্যাঁ এটা পাবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা লেকার এগুলো একটু দেখি,
হ্যাঁ লেখাগুলো দেখেন, এটা আপনার নকশা চেয়ার বলি এটা।
এ নকশা চেয়ার।
হ্যাঁ নকশা বলি, হাতে হুদায় নকশা দেওয়া আছে, এখানে হাতে হুদায় নকশা দেওয়া আছে দেখেন।
হুম হুম একদম সেম নকশা।
হ্যাঁ সেম টু সেম।
হ্যাঁ
এখানে দেখেন আমরা ডিজাইন করে দেওয়া আছে, বা এটা ডিজাইন করে দেওয়া আছে।
এই যে পায়াতে ডিজাইন। আচ্ছা অনেক সুন্দর।
জি এটা পড়বে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, ছয় সিটে।
তো এটা কত পড়বে ভাই? বিয়াল্লিশ হাজার টাকা ছয় সিট। বিয়াল্লিশ, এই দেখেন ভাই ভাই দেখেন অসাধারণ।
রাউন্ড চিপে দেখাবো দেখেন, ওই দেখেন দেখেন এটা রাউন্ড চিপে করে দিয়েছি দেখেন দেখেন।
হ্যাঁ হুম হুম
এখানে তিনটা টাপ আমরা করেছি দেখেন, এখানে তিনটা টাপ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন অনেক মোটা কাঠের স্কুচি আস্তে সলিড কাটে নেওয়া হয়েছে দেখেন।
আচ্ছা মানে এই এই এইটা কিন্তু অনেক চলে জন্য ভাইয়ারা দুই তিনটা করে রেডি করে রাখে, অনেক সুন্দর।
হ্যাঁ জি জি হ্যাঁ রেডি থাকে, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
ভাইয়া এটার পুরোটা সেগুন কাঠের উপর করা।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, একদম লিখিত থাকবে ইনশাল্লাহ একদম।
আচ্ছা, আপনার একদম একদম কত পড়বে ভাই?
এরপর পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনেক সুন্দর, দ্রুত যারা নেবেন তারা কিন্তু একদম রেডি পেয়ে যাবেন।
হুম আরেকটা দেখেন সেম টু সেম, আর হাই একটু এই ডিজাইন একটু ভিন্ন, মানে মানে এই জালিটা একটু ভিন্ন, এই দেখেন, এই দেখেন, এটা দিয়ে আর এটা একটু ভিন্ন, এটা আলাদা।
হ্যাঁ, কিন্তু আচ্ছা ভিন্ন, আমি তো বোঝাই যাচ্ছে না। আচ্ছা দেখি, ও রে ভাই, এই দেখেন, এই যে এটা দেখেন, এটা ডিজাইন আলাদা, এটা ডিজাইন আলাদা, মানে আসলে চোখে দেখতে মনে হয় একই একটা।
হ্যাঁ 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 কি দেখা যায় এখানে তিনটা তারপর তৈরি করছি, এটা আপনার সেম ভাবে তৈরি করছি।
হ্যাঁ
হ্যাঁ এই জালিটা আমরা একটু ভিন্নভাবে করেছি, আলাদা করে দিচ্ছি।
সেম, এই ডিজাইনটা শুধু আলাদা। এই যে এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, পঁয়তাল্লিশ হাজার।
এবার দেখবো চায়না মডেল ভাই, এই দেখেন চায়না মডেল,
চায়না মডেল দেখাবো ইনশাল্লাহ। দেখেন এই দেখেন এগুলো দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন, দেখেন এইগুলো দেখেন আস্তা সলিড কাটে নেওয়া, এইটা দেখেন আস্তা সলিড কাটে নেওয়া একদম টন করে দিয়েছি।
এই হ্যাঁ একদম একদম অসাধারণ। তো বেশ, এখানে ভাই
এখানে দেখেন আপনি ইয়ে করে দিয়েছি আমরা, হ্যাঁ এখানে আমরা বস্তু দিয়েছি, নিচে বস্তু দিয়েছি, হ্যাঁ ফুল রাখতে পারবে।
পায়াটাও সুন্দর, অনেক জায়গা ভাই রাখছেন, ভিতরে ফুল টুল রাখতে পারবেন, অনেক সুন্দর। এটা কত পড়বে ভাই?
এটা পাবো অনলি আটচল্লিশ হাজার টাকা।
কত? আটচল্লিশ হাজার টাকা। ভাই এখনো শেষ হয় নাই, দেখেন আরো আছে ভাই রে ভাই, কত ভাই, এটা তো দেখি পিতল দিছেন।
আরো আছে ভাই ইনশাল্লাহ। এই দেখেন ভাই, এই যে পিতল বসানো দেখেন, হ্যাঁ হ্যাঁ পিতল দিয়েছি।
হ্যাঁ এই ডিজাইনটা আবার এখানে,
এখানে দেখেন ডিজাইন করে দিয়েছি, এখানে দেখেন ডাবল দিয়েছি, এনে একটা দিয়েছি, এখানে একটা দিয়েছি, আবার এখানে রাউন্ড শেপ করে দিয়েছি, আবার এটার সাথে আমরা মেস করে দিয়েছি, হ্যাঁ সেম টু সেম করে দিয়েছি।
আচ্ছা ডাবল দিয়ে দিচ্ছেন। ওকে, এই ডিজাইন আর এই ডিজাইন সেম। আচ্ছা এটা কত পড়বে?
এটা পড়বো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ভাই এবার তো মানে পুরো যারা বেশি ডিজাইন চায় তাদের জন্য এই দেখেন
হ্যাঁ হ্যাঁ একদম ভিক্টোরিয়া, যারা ভিক্টোরিয়া পছন্দ এই জন্য তাদের জন্য ভিক্টোরিয়া দেখেন হাতে হুদাই করে নকশা এগুলো দেখেন, পায়াটা সলিড কাতে নেওয়া, এইটা একটা আছে সলিড কাতে নেওয়া, দেখেন হ্যাঁ দেখেন পুরোটা একটা সলিড কাতে নেওয়া, পুরো জোড়া চাল না, হ্যাঁ same to same মিলানো।
ভিক্টোরিয়া, এই পায়াটা দেখেন, হ্যাঁ এই যে এই যে পুরোটা দেখেন। হুম এবং এই এইটার পায়ে আর যে চেয়ারের পায়ে same design। আচ্ছা আচ্ছা ভাই ডিজাইনটা ছয় ফিট।
এটা ভিক্টোরিয়া টপ বলি আমরা, এটা পাক্কা ছয় ফিট, পাক্কা ছয় ফিট আছে এটা, ten M M, ten M M glass.
আচ্ছা এবং গ্লাসগুলো কত দিচ্ছেন ভাই? ten M M দিচ্ছেন। আচ্ছা তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এটা কত পড়বে ভাই?
এটা পড়বো অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা তাছাড়াও ভাই আপনাদের কাছে খাট নিতে পারবে, হ্যাঁ সব কিছু আছে।
হ্যাঁ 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 হাট নিতে পারবে, ড্রেসিং টেবিল নিতে পারবে, আমার সব কিছু নিতে পারবে ইনশাল্লাহ,
ওকে তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু এমন কোনো furniture নাই যে নাই, কারণ ভাইয়ার নিজস্ব কারখানায় তৈরি করে, বিশেষ করে ভাইয়াদের সোফাগুলো কিন্তু একদম অসাধারণ হয়। আপনারা যারা প্রিমিয়াম কোয়ালিটির সোফা নেবেন সারা Bangladesh থেকে অর্ডার করতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন করলে আমরা আমরা কনফার্ম করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর যে আসতে পারবে আমাদের লোকেশনে চলে আসবে, ঢাকা এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসলে আইসা নিতে পেয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা হুম হুম
আসে হতে ভালো হয়, আইসা দেখে মাল নিতে অনেকটা সুবিধা।
ওকে তো ভিউয়ার্স আমরা
আর যে যে আসতে পারবে না সে ভিডিও করে দেখে মাল নিতে পারবে, আমাকে দেখবো, আমার ম্যানেজার দেখবে, আমার ছোট ভাইকে দেখতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ওকে তো ভিউয়ার্স আপনারা তো শোরুমের অ্যাড্রেস শুনলেন, আপনারা অনেক সময় বলেন যে তাহলে কারখানা কোথায়, কারখানার অ্যাড্রেসটা বলে দেন।
কারণ আমাদের কাছে ঢাকা বাড্ডায় সাঁতার করলে ইনশাল্লাহ,
আচ্ছা ওকে তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা কারখানার দামে এরকম সুন্দর সুন্দর সোফাগুলো নিতে যাচ্ছেন, আর বিশেষ করে আমি বারবার বলবো যারা উন্নত মানের সোফা খুঁজছেন তারা কিন্তু আমাদের ফরহাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতেই হবে। তো স্ক্রিনের নাম্বার আছে ভাই, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
ওকে আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম।